আসসালামু আলাইকুম, আমি অল ডিজাইন থেকে মামুন চৌধুরী বলছি, আর আপনারা দেখতেছেন অল ডিজাইন। আজকে অল ডিজাইন থেকে ফরিদগঞ্জ আলামির ভাইয়ের বাসাতে ইনশাআল্লাহ ডেলিভারি করব। এই বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় একটি ডিজাইন লেজার কাটিং এর, যেটি একেবারে নতুন একটি ডিজাইন, যেটা হচ্ছে সম্পূর্ণ একটা পকেট পাল্লা রয়েছে, বড় দুটো পাল্লা রয়েছে এবং পিছন সাইডে ওয়ান সাইড গ্রিল 1 মিলি SS এর গোল্ডেন শিট রয়েছে। যে গেটটা আমরা তৈরি করেছি সম্পূর্ণ ফ্রেমগুলো হচ্ছে 1.5 3 বক্স, আর পাল্লা ফ্রেমটা হচ্ছে 2 2 বক্স দিয়ে। আর দেখা যাচ্ছে এই গেটটা আপনি আমাদের থেকে ইনশাআল্লাহ নিতে পারবেন প্রতি স্কোয়ার ফিট যদি গোল্ডেন মিরর শিট দিয়ে নেন তাহলে 5 মিলি দিয়ে মাত্র 1500 টাকা, যদি SS মিরর শিট দিয়ে নেন তাহলে প্রতি স্কোয়ার ফিট নিতে পারবেন মাত্র 1400 টাকা স্কোয়ার ফিট। এই 7 ফিট বাই 7 ফিট গেটটাতে মূল্য হচ্ছে টোটাল 73,500 টাকা। আপনি 73,500 টাকার মাধ্যমে এরকম 100% একুরেট গোল্ডেন কালার মিরর শিট ইনশাআল্লাহ নিতে পারবেন। আর আমরা বাংলাদেশের 64 জেলায় গেটের কাজ, গ্রিলের কাজ ইত্যাদি বিল্ডিংয়ের যা কিছু প্রয়োজন সব কিছু বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি করি। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ইনশাল্লাহ এই ধরনের কাজগুলো ইনশাল্লাহ নিতে পারবেন। এবং এটা থেকে পকেট পাল্লা রয়েছে, এখানে আমরা একটা ম্যানুয়ালি সিটকানি বা একটা লক দিয়েছি, যেটা চাপ দিলে খুলে যাবে, চাপ দিলে বন্ধ হয়ে যাবে, যেটা ম্যানুয়ালি করতে হয়। আর অল ডিজাইন থেকে কিন্তু আমাদের এটা নয়, আমাদের কারখানাতে অন্যান্য কাজও চলমান রয়েছে, একটু দেখানোর চেষ্টা করি। আর এখানে যে লেজার কাটিং এর কাজগুলো দেখেন, এগুলো কিন্তু সম্পূর্ণ প্রক্রিয়াধীন রয়েছে। এখানে যে গেটটাতে দেখতেছেন এটা ইনশাআল্লাহ যাবে মুন্সিগঞ্জে। এখানে যে গেটটা দেখতেছেন এই গেটটা ইনশাআল্লাহ ডেলিভারি যাবে। এগুলো হচ্ছে, এগুলা পিছনে শীট লাগবে, এগুলো আমরা প্রক্রিয়াভাবে এক একটা এক এক সময় ভাবে দাবি দাবি কাজগুলো করি। এগুলো যাবে নবীনগর, এগুলো যাবে কুমিল্লা সদরে এবং ইনশাআল্লাহ কারখানার ভিতরে ইনশাআল্লাহ গিয়ে দেখানোর চেষ্টা করি। কারণটা হচ্ছে এগুলো প্রত্যেকটা কাজ ফ্রেমের সাথে অ্যাডজাস্ট করা হবে। এখানে যে গেটটা দেখতেছেন এই গেটটা হচ্ছে সম্পূর্ণ আমাদের এই সজীব ভাই আমেরিকা থেকে অর্ডার করেছে। ওনার বিল্ডিং এর এই গেটটা হচ্ছে 3 পাড়ের গেট। এটা এখানে একটা গেট রয়েছে, এখানে একটা গেট রয়েছে, যে গেটটা ডেলিভারি করবো ইনশাআল্লাহ চট্টগ্রামে। এখানে একটা গেট রয়েছে যেটা যাবে নোয়াখালীতে। আমাদের কারখানা টোটাল চারটা কারখানা কুমিল্লা জেলা, বুড়িচং থানা, বুড়িচং বাজার। এখান থেকে আমরা বাংলাদেশের সব জায়গাতে গেটের কাজ, গ্রিলের কাজ ইত্যাদি সবকিছু সব জায়গাতে ডেলিভারি করি। সবাইকে ধন্যবাদ।